আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরই মতো আপনাদের নিয়ে এসেছি চমৎকার একটা জায়গা, যেটা মালয়েশিয়ার পুত্রাজায়া সিরিওয়াসান ব্রিজের পাশ ঘেঁষে। আমরা সবাই ঘুরতে ভালোবাসি, সেই ঘোরার জন্যই আপনাদের নিয়ে আসা। সুন্দর সন্ধ্যা পার করতে পারবেন এখানে আসলে। আপনারা এখানে আসতে হলে গ্রেপ করে অবশ্যই প্রিসেন্ট ওয়ানে আসতে হবে এবং আপনারা চাইলে বাসের মাধ্যমে আসতে পারবেন। সব থেকে বেটার হয় যারা সন্ধ্যার পরে ঘুরতে ভালোবাসেন তাদের জন্য, কারণ এই জায়গাটা মূলত জমজমাট হয় সন্ধ্যার পরে। মালয়েশিয়া যেহেতু রাতের শহরটা বেশি সুন্দর এবং পুত্রাজায়া যেহেতু লেক রয়েছে, সেক্ষেত্রে আপনারা এই জায়গাটা মিস করবেন না। রাত 12টা পর্যন্ত আপনারা এখানে এনজয় করতে পারবেন।
কত সুন্দর, মানে এমন একটা জায়গা নিয়ে আসছি আপনাদের, যে জায়গায় আপনারা দেখলে আপনাদের মন ভরে যাবে। এই যে দেখেন কত সুন্দর লাইটিং করে বিভিন্ন গাড়ি চালানো হয় একবারে লেকের এই সাইড থেকে। অনেক মানুষের আনাগোনা। আমরা আস্তে আস্তে আপনাদের আরো অনেক ইউনিক ইউনিক জিনিস দেখাবো, আমাদের সাথে থাকুন। এই যে দেখেন বাচ্চারা এই বাবল দিয়ে কত মজা করতেছে।
তাছাড়া এখানে আসলে আপনারা বিভিন্ন ফুড কোর্ট পাবেন, যেখানে আপনারা মালয়েশিয়ান স্ট্রিট ফুড টেস্ট করতে পারবেন।
আপনারা যখন এখানে ঘুরতে আসবেন তখন এখানে বিভিন্ন চার্ট আছে, চার্টের মাধ্যমে আপনারা গাড়িগুলো বুক করতে পারবেন। যে লাইটিং গাড়িগুলো আছে, দেখা যায় 30 রিঙ্গিত, 50 রিঙ্গিত, 35 রিঙ্গিত, মনে করেন 15 মিনিট 30 রিঙ্গিত, যেটা বাংলাদেশি টাকার 600 টাকা, 30 টাকা 30 মিনিট হচ্ছে গিয়ে 1000 টাকা এবং 15 মিনিট হচ্ছে গিয়ে 700 টাকা।
এখানে চাইলে আপনারা সিঙ্গেল গাড়িও বুক করতে পারবেন, কিংবা যারা ফ্যামিলি নিয়ে আসেন বড় বড় গাড়ির ব্যবস্থাও রয়েছে। তাছাড়া যারা সদ্য বিবাহিত ফটোশ্যুট করতে চান তারাও এই টাইপের গাড়িগুলোতে উঠতে পারবেন, কারণ মালয়েশিয়া ম্যাক্সিমাম ফটোশ্যুটগুলো আউটডোরে হয়, সেই ক্ষেত্রে তাদের কাপলদের জন্য এই গাড়িগুলো।
পুরা এলাকাটা হচ্ছে গিয়ে লাইটিংয়ে ভরপুর, ছোট ছোট গাড়িও আছে, বিভিন্ন গাড়ি হচ্ছে গিয়ে বিভিন্ন দামে এখানে চালানো যায়, কিন্তু মোটামুটি একটু এক্সপেন্সিভ যদি আপনি কাউন্ট করেন দেন বাংলাদেশ, একটু মোটামুটি ভালোই এক্সপেন্সিভ, কারণ ব্যাটারি চালিত গাড়ি তো, আর ট্যুরিস্ট এরিয়ায়।
এখানে আসতে হলে কোনো ধরনের টিকিট ফি নেই, একদমই ফ্রি। এবং এখানে অনেক খোলামেলা একটা জায়গা, অনেক মালয়েশিয়ান যারা আছে তারা বাচ্চাদের নিয়ে আসে এবং পার্টি, ওদের পার্সোনালভাবে পার্টি নিয়ে আসে, লেকের পাড়ে বসে খাওয়া দাওয়া করে এবং চাইলে আপনি সাইক্লিংও করতে পারবেন। এবং অনেক খোলা মেলা একটা জায়গা, বাতাস, অক্সিজেন বা আপনারা সব মিলিয়ে পরিবেশটা জমজমাট। পাশাপাশি আপনার শপিং সেন্টারও পাবেন। শপিং সেন্টারটা মূলত 8টার সময় বন্ধ হয়ে যায়, কিন্তু 8টার আগে আসলে আপনারা এখান থেকে চাইলে টুকটাক শপিংও করতে পারবেন। যারা বাংলাদেশ থেকে ঘুরতে আসতে চান অবশ্যই এই জায়গাটা আসবেন, মিস করবেন না।
আমরা ঘুরতে ঘুরতে যখন ক্লান্ত হয়ে গিয়েছি, কারণ অনেক বিশাল একটা জায়গা, তখন সেই ক্ষেত্রে আমরা এখন এই এরিয়াতেই লেক সাইডের এরিয়াতে ফুড কোর্ট আছে, ওই ফুড কোর্টে আমরা অর্ডার দিয়েছি একটা ডেলিশিয়াস খাবার, সেটা হচ্ছে গিয়া সিজিলিং। তা আমাদের এই ওরা টোকেন ধরিয়ে দিয়েছে এবং টেবিল নাম্বার 36 নাম্বার টেবিলে আমরা বসছি। আমাদের বিল আসছে হচ্ছে গিয়া 35 রিঙ্গিত 85 সেন্ট, যেটা বাংলাদেশের টাকার প্রায় 800 থেকে 900 টাকার মতো। একটু পরে সিজলিংটা আসলে আমি আপনাদের দেখাবো। এখন আমরা খাবারের জন্য ওয়েট করছি। খাবার এসে পড়েছে, এটা হচ্ছে গিয়ে সিজলিং ইমি, যেটা এক একটা খাবার হচ্ছে গিয়ে বাংলাদেশি টাকার প্রায় আপনার প্রায় 250 টাকার মতো। এবং এই যে হানি লেমন, হানি লেমনটা হচ্ছে গিয়ে বাংলাদেশি টাকার প্রায় আপনার 80 টাকার মতো, 80-100 এরকম। তো আমরা এখন এই সিজলিংটা খাবো। এই সিজলিংটা হচ্ছে গিয়ে সিজলিং ইমি বলে। এই যে আপনার হট প্লেটটা দেখেন, এটার মধ্যে গরম এরকম নুডলস টাইপের দিয়ে মাশরুম দিয়ে খাবো। এটা হচ্ছে গিয়ে মালয়েশিয়ার খুবই জনপ্রিয় একটা খাবার। এই যে ইমিটা দেখেন আপনারা একেবারে কাছ থেকে, এটা মূলত এখানে চিকেন আছে, মাশরুম আছে, তারপর হচ্ছে গিয়া এই যে এগ আছে, তারপর হচ্ছে গিয়ে এই ইমি। এটা অনেক ডেলিশিয়াস, এই সসটা সব থেকে বেশি ডেলিশিয়াস। এটা হচ্ছে গিয়ে মূলত মাশরুম সস, এটা হচ্ছে গিয়ে এই সিজলিং এর জন্যই বানানো হয়, আমরা এটার সিজলিং ইমি বলে মালয়েশিয়াতে। তো খুবই ডেলিশিয়াস, আপনারা যদি মালয়েশিয়াতে আসেন সবাই এটা ট্রাই করবেন। এবং এই যে হানি লেমন, এটাও খুবই ডেলিশিয়াস। আমি এখন আপাতত খাই। এখন আমরা খাচ্ছি। আজকের মতো আপনাদের সাথে এইখানেই আমাদের বিদায়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।